আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Hello viewers, welcome to Al Islam Shifa Homoeo. আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক নতুন বিষয় নিয়ে। আজকের ভিডিওটিতে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে হস্তমৈথুন করে লিঙ্গ নরম ও ছোট করে ফেলেছেন, আগা মোটা গোড়া চিকন, তাদের সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথিক গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব। যৌন দুর্বলতার কিছু কারণসমূহ রয়েছে, তা হলো অতিরিক্ত হস্তমৈথুন করা, অতিরিক্ত স্বপ্নদোষ, প্রস্রাবের সাথে বা পরে সুগার যাওয়া, শক্ত বলে চাপ দিলে প্রস্রাবের রাস্তা দিয়ে বীর্য বের হওয়া, অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে, অতিরিক্ত ধূমপান ও মদ্যপানের কারণে, দীর্ঘদিন যাবৎ কঠিন আমাশয় ও গ্যাস্ট্রিক রোগে ভোগার কারণে, ডায়াবেটিস হওয়ার কারণে, যৌনশক্তি বাড়ানোর জন্য ওয়ান টাইম মেডিসিন সেবন করার কারণে, অতিরিক্ত স্থূলতার কারণে, গনোরিয়া রোগ হওয়ার কারণে, মানসিক দুশ্চিন্তা, হতাশা ও ভীতির কারণে ধ্বজভঙ্গ হয়ে যেতে পারে। আজকের মেডিসিনটি হচ্ছে ওহিমবিনাম মাদার টিংচার। এই মেডিসিনটি জার্মানি, আপনারা জার্মানি দেখে কিনবেন। ওহিমবিনাম মাদার টিংচার অনেক প্রাচীনকাল হইতেই ব্যবহৃত হয়ে আসছে। এটি একটি মূল্যবান ঔষধ। পুরাতন পাপী অর্থাৎ যৌবনের শুরুতেই যারা অত্যাধিক হারে যৌন অত্যাচার করে বা অতিরিক্ত হস্তমৈথুন করে শুক্র ক্ষয় করে যৌনশক্তি হারিয়ে ফেলেছে এবং বিবাহ করতেও ভয় পাচ্ছে, কারণ লিঙ্গ ছোট হয়ে গেছে, আগা মোটা গোড়া চিকন হয়ে গিয়েছে এবং লিঙ্গ নেকড়ার মতো নরম হয়ে গিয়েছে, মন এত দুর্বল হয়ে গিয়েছে যে মেয়েদের দিকে তাকাতেও লজ্জা বা ভয় পায়, মেয়েদের থেকে দূরে দূরে থাকতে চায়, তাদের সেই ভয় দূর করতে পারে ওহিমবিনাম মাদার টিংচার ইনশা আল্লাহ তাআলা। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে নিয়মিত দুই থেকে ছয় মাস দিনে তিন বেলা সামান্য পানির সাথে বিশ থেকে পঁচিশ ফোঁটা ভরা পেটে সেবন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইনশা আল্লাহ তাআলা। সেই সময় পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন এই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।